আলাইকুম আজকের ভিডিওতে মিজানের পাল্লা ভারী করার চমৎকার দশটি আমল সম্পর্কে কথা বলবো। আমলগুলো খুবই ছোট্ট কিন্তু এর ফজিলত অনেক অনেক বেশি প্রিয় দর্শক কোন ব্যক্তি যদি আল্লাহ তালার ফরজ বিধান পালন করার পাশাপাশি এই ছোট্ট আমলগুলো করতে পারে মৃত্যুর সাথে সাথে সে ব্যক্তির জান্নাতে প্রবেশ করা নিশ্চিত ইনশ প্রিয় দর্শক আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি তাহলে চলুন মূল ভিডিও শুরু করা যাক মোমিন মুসলমানের জন্য দশটি আমলের গুরুত্ব অনেক বেশি যে আমলগুলোর বিনিময়ে মহান আল্লাহ তালা মোমিন বান্দার আমল নামায় অগণিত সব দান করবেন মিজানের পাল্লায় তা হবে সাত আসমান ও সাত জমিনের চেয়ে বেশি ওজন হাদীসের একাধিক বর্ণনায় উঠে আসা চমৎকার সেই দশটি আমল হলো নম্বর এক সকাল সন্ধ্যায় ল্যা ইলা ইল্লাল্লাহ জিকির করা রাসূল সাল্লাল্লাহু আলাইহুসাল্লাম বলেন যে ব্যক্তি সকাল সন্ধ্যায় ল্যা ইলা ইল্লাল্লাহ জিকির করবে তার আমল নামার পাল্লা সাত আসমান ও সাত জমিনের চেয়েও ভারী হবে অহ আকবর তার জন্য জান্নাত হবে সুনিশ্চিত হাদিসে এসেছে হজরত আবদুল্লাহ ইবনে আমর ইবনে আসরদ্দাহ তালা আনহু বর্ণনা করেন রসুল উল্লাহ সাল্লাহ বলেছেন আল্লাহর নবী নুহ আলহিসাল্লাম মৃত্যুর সময় তার ছেলেকে এ বলে ওসিত করেছেন যে দুটি জিনিসের আমল করবে আর দুটি জিনিস থেকে বিরত থাকবে আমলের আদেশ ছিল লা ইলাহা ইল্লাহ এর জিকির করা মনে রেখো যদি সাত আসমান ও সাত জমিন এক পাল্লায় রাখা হয় আর অপর পাল্লায় লা ইলাহা ইল্লাহ রাখা হয় তবে ইলাহা ইল্লাল্লাহ এর পাল্লা ভারী হবে সুবহানাল্লাহ যদি সাত আসমান ও সাত জমিন একটি অবিচ্ছেদ্য গোলাকার বৃত্ত হতো তাহলে ইল্লাল্লাহ এবং বিহামদিহি চূর্ণ বিচূর্ণ করে ফেলত ইহা প্রতিটি জিনিসের দোয়া এবং এর মাধ্যমেই সৃষ্টিরাজি রুজি পেয়ে থাকে আল্লাহ আকবর আর তোমাকে নিষেধ করি শিরক ও অহংকার থেকে মুসনাদ মুসনাদা বুখারি আদাবুল মুফরাদ হযরত আনাস তালা আনহু বর্ণনা করেন রসুল সাল্লাল্লাহু সাল্লাহ আলহিউসাল্লাম বলেছেন ক্যামতের দিন আল্লাহ তালা বলবেন হে মুহাম্মদ সাল্লাহ আলহিউসাল্লাম সৃষ্টির মধ্য থেকে আপনার উম্মতের এমন ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করান যে ব্যক্তি একদিন হলেও ই ক্লাসের সঙ্গে এ সাক্ষ্য দিয়েছে যে ইলাহা ইল্লাল্লাহ অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এবং সে এর উপর মৃত্যুবরণ করেছে মুসনাদ আহমদ প্রিয়দর্শক এই হল প্রথম নম্বর আমল অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করা দ্বিতীয় নম্বর আমলটি হল সব সময় আলহামদুলিল্লাহ বলা সুখের খবর কিংবা দুঃখের খবর আনন্দের খবর কিংবা বিপদের খবর যে কোনো সংবাদেই সব সময় আলহামদুলিল্লাহ তথা সব প্রশংসা মহান আল্লাহর জন্য বলা আর তাতে বান্দার আমল নামার পাল্লা সাত আসমান ও সাত জমিন থেকেও ভারী হবে ইনশাউল্লাহ আর তা হবে জান্নাত লাভের মাধ্যম সুবহানাল্লাহ হাদিসে এসেছে হজরত জাবির ইবনে আবদুল্লাহ রাহু তালা আনহু বর্ণনা করেন রসুল্লাহ সাল্লু আলহ্লাম বলেছেন সর্বোত্তম জিকির হচ্ছে লা এবং সর্বোত্তম দোয়া হল আলহামদুলিল্লাহ তিরমিজি ইবনে মাজাহ নাসাই ইবনে হিব্বান রসুল্লাহ সাল্লু আলহিহ্লামের কাছে এক বেদুন এসে বললেন হে আল্লাহ রসুল সাল্লু আলাই্লাম আমাকে কোন একটি ভালো কাজ শিখিয়ে দিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহুসাল্লাম তখন তার হাত ধরে এই শব্দগুলো শিখিয়ে দিলেন আর সেই শব্দগুলো হলো সুবহানউল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাহ আল্লাহু লোকটির হাত ধরে প্রিয়নবী বললেন এই শব্দগুলো বেশি বেশি পড়বে লোকটি কথা শুনে চলে গেলেন কিছু দূর যাওয়ার পর লোকটি আবার রসুলুল্লাহসাল্লাল্লাহ আলাইহুসাল্মের দরবারে ফিরে আসলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহুসাল্লাম মুচকি হেসে বললেন লোকটি কি যেন চিন্তা করছে ফিরে সে লোকটি প্রিয়নবী সাল আলহ্লামকে বললেন সুভা আকবর আপনি যে বাক্যগুলো আমাকে শিখালেন এই বাক্যগুলো তো আল্লাহর জন্য কিন্তু আমার জন্য কি এগুলো বললে আমি কি পাব তখন রসুল্লাহ সাল আলহ্লাম উত্তরে বললেন তুমি যখন বলবে সুভাহ আল্লাহামু আকবর তখন প্রতিটি শব্দের উত্তরে তালা বলবেন তুমি সত্য বলেছ তারপর জিকিরকারী আল্লাহর কাছে নিজের যেসব চাহিদা তুলে ধরবে আল্লাহতালা তাই কবুল করে নিবেন যেমন বান্দা যখন বলবে হে আমাকে মাফ করে দিন তখন আল্লাহতাল্লাহ বলবেন তোমাকে মাফ করে দিলাম বান্দা যখন বলবে হুম্মার হামনি হে অল্লাহ আপনি আমাকে রহম করুন তখন আল্লাহ বলবেন ইতিমধ্যে তোমার প্রতি রহম করেছি বান্দা যখন বলবে আল্লাহ হুম্মার জুকনি হে আল্লাহ আপনি আমাকে রিজিক দান করুন আল্লাহ বলবেন তোমাকে ইতিমধ্যে রিজিক দান করেছি বাই হাকি প্রিয় দর্শক দশটি আমলের মধ্যে এই গেল দ্বিতীয় নম্বর আমল অর্থাৎ সব সময় আলহামদুলিল্লাহ পাঠ করা তৃতীয় নম্বর আমলটি হল সুবাহানল্লাহি ওয়াবি হামদিহি সুবাহানল্লাহিল আজিম এর জিকির করা হাদিসের বিখ্যাত গ্রন্থ বুকারের শেষ হাদিসে এই জিগির সন্নিবেশিত করা হয়েছে এই জিগিরের বর্ণনা হাদিসে পাকে এভাবে তুলে ধরা হয়েছে যে হজরত আবু আনহু বর্ণনা করেন করেন্লাম বলেছেন দুটি কালেমার বাণী রয়েছে যেগুলো দয়াময় আল্লাহর কাছে অতি প্রিয় উচ্চারণে খুব সহজ আর আমলের পাল্লায় অত্যন্ত ভারী বাণী দুটি হচ্ছে সুবাহানুল্লাহি ওয়া বিহামদিহি সুবাহানুল্লাহিল আজিম অর্থাৎ আমরা আল্লাহ তালার প্রশংসা সহ তার পবিত্রতা ঘোষণা করছি মহান আল্লাহ পবিত্র বুখারি শরীফ তারপরে চতুর্থ নম্বর আমলটি সৎ চরিত্রবান হওয়া প্রিয়নী সালের যে গুণ বর্ণনায় কোরআনকারী মেয়ে তালা আয়াত নাজিল করেছেন তা হল সৎ চরিত্রবান বা মহান চরিত্র যে চরিত্রে থাকবে না গুনাহের চিন্তা প্রিয়নবী সাল্লাহ আলহিস্লামকে লক্ষ্য করে মহান আল্লাহ ঘোষণা দেন আর নিশ্চয়ই আপনি মহান চরিত্রের অধিকারী ক্যামতের ময়দানে এ উত্তম চরিত্রের লোকদের আমল নামা হবে সাত আসমান ও সাত জমিনের চেয়ে ভারী সুবাহান প্রিয় দর্শক এ সৎ চরিত্রের সংক্ষিপ্ত পরিচয় হল হালাল গ্রহণ করা হারাম বর্জন করা আর নিজ পরিবারের স্ত্রী সন্তান বাবা মা ও ভাই বোনের সঙ্গে উত্তম উদার ব্যবহার করা তারপরে পঞ্চম নম্বর আমলটি হল নাবালক সন্তানের মৃত্যুতে ধৈর্য ধারণ করা অল্প বয়সে মৃত্যুবরণকারী সব শিশুই তার বাবা মা ও আত্মীয় স্বজনের জন্য হবে নাজাতে রুসিলা পরকালে আরাম লাভের অনুষঙ্গ এবং সুপারিশকারী আর দুনিয়াতেও হবে সুখ ও সম্পদের অধিকারী এ কারণে নাবালক সন্তানের মৃত্যুতে দোয়া করতে বলেছেন বিশ্ব নবী সাল্ল তারপরে ছয় নম্বরে আমলটি হল অন্যের জন্য দোয়া করা নিজের জন্য দোয়া করার পর যারা মুমিন মুসলমান নারী পুরুষের জন্য এভাবে দোয়া করে লিল মুমিনাত পবিত্র কুরআনে আল্লাহতালা প্রিয়নবী সাল্ল আলাহসাল্লামকেও মুমিন মুসলমানের জন্য দোয়া করতে এভাবে নির্দেশ দিয়েছেন জাম্বিকা ওয়ালিল দোয়াটির অর্থ হল হে রাসুল আপনি ক্ষমা প্রার্থনা করুন আপনার নিজের জন্য এবং মুমিন পুরুষ ও নারীদের জন্য সুরা মোহাম্মদ আয়াত নম্বর উনিশ তারপরে সপ্তম নম্বর আমলটি হল কেউ মারা গেলে জানা যায় অংশগ্রহণ করা জানাজায় অংশগ্রহণে রয়েছে অনেক সব ও কল্যাণ হাদিসের বর্ণনায় উঠে এসেছে হজরত আবু হুরের তালা আনহু বর্ণনা করেন নিশ্চয় নিশ্চয়ই রসুল্লাহ আলাই বলেছেন যে ব্যক্তি কোনো মৃত মুসলিম ব্যক্তির জানাজায় ইমানের সঙ্গে সয়বের আশায় শরিক হয় এবং জানাজা ও দাফন পর্যন্ত থাকে ওই ব্যক্তি দুই কারাত নেকি পাবে সুবাহ আর প্রতিকারাত নেকি হচ্ছে পাহাড়ের সমান আর যে জানাজা পরে দাফনের আগে ফিরে যাবে সে এক কেরাত নেকি নিয়ে বাড়ি ফিরবে বুখারি শরীফ মুসলিম শরীফ তারপরে আট নম্বর আমলটি হল দান সৎকা করা একটি খেজুর কিংবা একটি খেজুরের গাছ হলেও হাদিসে এসেছে রসুল্লাহ সাল্লু আলহিউসাল্লাম বলেছেন খেজুরের একটি অংশ দান করে হলেও তোমরা জাহান নামের আগুন থেকে বেঁচে থাকার চেষ্টা করো বুখারি শরীফ মুসলিম শরীফ তারপরে নয় নম্বর আমলটি হল রাগ না করা দুনিয়ার স্বার্থের উঠতে উঠে নিজেদের রাগ থেকে বিরত থাকা এ রাগ করা হবে মহান আল্লাহর জন্য দুনিয়ার কোনো স্বার্থে নয় তবেই এ রাগ পরকালের আমল নামায় কয়েকগুণ ভারী হবে হাদিসে এসেছে হজরত আবু হুরের রদুল্লাহ তালা আনহু বর্ণনা করেন এক ব্যক্তি রসল সাল্ল আলহিস্লামকে বলল আমাকে কিছু উপদেশ দিন তখন তিনি বললেন রাগ করোনা লোকটি বারবার রাসুল্লাহ আল্লাহামের কাছে উপদেশ চায় আর রাসুল্লাহ আলহ্লাম বলেন রাগ করোনা বুখারি যেহেতু রাগ দমন করা অত্যন্ত কঠিন কাজ আর যে ব্যক্তি তা করতে সক্ষম হবে সেই দুনিয়া ও আখিরাতে কামিয়াব এর রাগ দমনকারীর প্রশংসায় আল্লাহতাল বলেন যারা নিজেদের রাগকে সংবরণ করে আর মানুষের প্রতি ক্ষমা প্রদর্শন করে তারাই মুহসিন বা সৎকর্মশীল বস্তুত আল্লাহ সৎকর্মশীলদেরই ভালোবাসেন সুরা আল ইমরান আয়াত একশত চৌতিরিশ সর্বশেষ দশ নম্বর আমলটি হল দিনের পথে দাওয়াত আল্লাহর পথে অন্যকে ডাকা বা আহ্বান করা যে ব্যক্তি মানুষকে আল্লাহর পথে ডাকে বা আহ্বান করে সে ব্যক্তির আমল নামা হবে সাত আসমান ও সাত জমিন থেকে ভারী সুবাহ সুতরাং মুমিন মুসলমানের উচিত উল্লেখিত চমৎকার দশটি আমল যথাযথভাবে পালন করা এবং বিনিময়ে মহান আল্লাহতালার কাছে দুনিয়ার সফলতা ও পরকালের চূড়ান্ত মুক্তির চেষ্টা করা আল্লাহ রাবুল্লা আল মুসলিম উম্মাকে উল্লেখিত আমলগুলো যথাযথভাবে পালন করার মাধ্যমে দুনিয়া ও পরকালের কল্যাণ ও সফলতা লাভ করার তৌফিক দান করুন আমিন